আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মদিনা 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 মদিনা, একবার মাকে দেখাও দয়াল কাবা মদিনা, এই মন জুড়াবে মনে কোনো দুঃখ রবে না। একবার মাকে দেখাও দয়াল কাবা মদিনা, এই মন জুড়াবে মনে কোনো দুঃখ রবে না। দিলের মাঝে এই বাসনা আর কিছু চাই না, দিলের মাঝে এই বাসনা আর কিছু চাই না, জীবনে একবার যেতে চাই সোনার Medina, Medina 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 Medina. তুমি আছো শুয়ে নবী দূর আরবের মদিনায়, তোমায় দেখা মন বারে বারে ছুটে যাই, তুমি কেন তুমি আছো শুয়ে নবী দূর আরবের মদিনায়, তোমায় দেখার আশায় মন বারে বারে ছুটে যাই। তোমার লাগে কান্দে পড়া, তোমার লাগে কান্দে পড়া, তোমার লাগে কান্দে পড়া, মন মানে না, জীবনে একবার যেতে সেই সোনার Medina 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 Medina. কত আশা ছিল মনে যাব মক্কা মদিনা, কবুল করো ও প্রভু আমার মনের বাসনা। কত আশা ছিল মনে যাব মক্কা মদিনা, কবুল করো গো প্রভু আমার মনের বাসনা। তোমার কাছে এই মিনতি, তোমার কাছে এই মিনতি, তোমার কাছে এই মিনতি, ওহে রব্বানা, জীবনে একবার যেতে চাই সোনার Medina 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 Medina. একবার মাকে দেখাও দয়াল কাবা মদিনা, এই মন জুড়াবে মনে কোনো দুঃখ রবে না।
কে দেখাও দয়াল কাবা মদিনা, এই মন জুড়াবে মনে কোনো দুঃখ রবে না। দিলের মাঝে এই বাসনা আর কিছু চাই না, দিলের মাঝে এই বাসনা আর কিছু চাই না। জীবনে একবার যেতে চাই সোনার Madina, Madina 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 Madina. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।